হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি জানি ভালোই আছেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার
কিন্তু আমি অক্ষণ অফিস থেকে মাত্র আইছি, বুঝছেন নি? আমার পরে আমার মিসেসে ক আছে একটা যে একটা খুশি সংবাদ আছে গো। আমি কই কিতা কও না, আমি বলছি কিচ্ছু টিচ্ছু মনে আমার খাওয়া ওটা হইব বা কিচ্ছু মনে ফাইসে টাইসে না, ইতা ধন সম্পদ না ইতা খাজানা মাজানা। আমিও লগে খুশি নাচতেছি, কিন্তু খুশিতে তো নাচতেছি, কি খুশি এটা তো আমি অনেক কইতারি না। আমি কইছি কও না কও না কো না কমু, আগে আমার লাগে এগরোল লিয়ে গো। আমি বলছি আরে এগরোল না, অনেক কিছু আনুম, কিতা কিতা খাইবা তুমি, তুমি শুধু আমার কও কিতা। তো আমার মিসেস কইছে আমার ঘটনাটা ঘটনাটা হইলো গিয়া আমার মিসেসে একটা অনলাইন অ্যাপসে ভিডিও করে, বুঝলেন? তো ভিডিও করার পর আজকে হের ফার্স্ট পেমেন্ট ঢুকছে এবং কত টাকা ঢুকছে এটা রুলস নাই কনের, তাই ফার্স্ট পেমেন্ট ঢুকছে এবং আপনারা দেখামু আমার মিসেসে
ঢুকতে দেখাবো আপনার। হ্যাঁ হ্যাঁ,
টাকা নিজের হাতে দেখাইব। এবং চলেন আমার মিসেসকে ডাক দেই। এ দেখেন
দেখাবো টাকা।
আমার মিসেসের আজকে ফার্স্ট পেমেন্ট এটা ঢুকছে। আর আমার মিসেসে কিন্তু আমিও ভিডিও করি অ্যাপসটাতে, যে অ্যাপসটাতে থেকে ঢুকছে, যে অ্যাপসটার থেকে ঢুকছে অ্যাপসটার থেকে আমার আগে আমার মিসেসে পাইয়া লাইছে, কিন্তু আমারও জমা রয়েছে, আমি তুলছি না, কিন্তু আমার মিসেসে আজকে তুলছে।
তোমার আগে আমি ভিডিও করে টাকা ইনকাম করছি, হ্যাঁ পরে পাইছে, আমি আগে পাইছি। তোমার কাছে খুব খুশি। হুম,
মিসেসের থেকে আমি কম টাকাই পামু, আমার মিসেসে আজকে পাইছে, কিন্তু আমার থেকে কম ভিডিও করে মিসেসে, কিন্তু মিসেসে পাইয়া লাইছে তাড়াতাড়ি, কারণ তার একটা রুলস আছে, রুলস মাইনে আমার মিসেসে করে।
দেখো এটি পাইছি আমি আজকা।
আর আমি তো আপে তাপে মনে করছি এর লাগে আমার টেহাটা কমাইছে, কিন্তু আমি মনে তুলছি না, উইড্রল দিছি না। যেদিনকে উইড্রল দিমু আপনারা একদম লাইভ দেখা যায় উইড্রল দিমু। আমারও জমছে কিছু কিছু সংখ্যক টাকা জমছে, কিন্তু আমারটা উইড্রল দিমু কদিন পরে।
দেখো দেখো দেখো, দেখো না আমারে,
তাই আজকে আমার মিসেসটা উইড্রল দিছে, তাই আজকে আমরা খুবই খুশি। কিন্তু আপনারাও কই, আপনারাও অনলাইনে ইউটিউব কম, ফেসবুক কম, ইনস্টাগ্রাম কম, আরও অনেকগুলো অ্যাপস আছে, আপনারাও অনলাইনে ভিডিও করেন, ভিডিও করে ভালো টাকা কামাইতে পারবেন এবং আপনার মতনই কামাইতে পারবেন।
ভালো ভালো ভিডিও করবো আপনার মতন। আপনার ফার্স্ট পেমেন্ট এটা, এটা দেখা পূজা দেবো, পূজা।
কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, ভিডিও করতে গেলে কিন্তু অনেক মানুষ অনেক রকমের কথা কইব, এটা আপনারা ইতান করবেন না, আপনারা আগে যাবেন, আগে ভিডিও করতে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও করেন, দেখেন একদিন না একদিন সাকসেস হবেন।
আপনার মতন একদিন সাকসেস হইবেন।
দেখেন আমার মিসেস আজকে সাকসেস হয়েছে। তাই thank you সবাই আপনারা যারা যারা সাপোর্ট করছিলেন আমার মিসেসরে, সবাইরে ধন্যবাদ এবং thank you, এবং সবাই আশীর্বাদ করবেন আরও যাতে আর্নিং করতে পারে।
এটা দেয়া পূজা দেবো। হ্যাঁ,
ওই দেখেন আমার মিসেস খুশিতে সীমানাহীন, সীমাহীন আমার মিসেস খুশিতে। কি কি এর থেকে টাকাটা উইড্রল হয়েছে চলেন আপনারা একটু দেওয়া হয়, নাহলে তো আপনারা আপনারা বিশ্বাস করতেন না, বলবেন মিথ্যা কথা বলি, কিন্তু মিথ্যা কথার কোনো আশা দেয় না, কারণ আমার ঘরে টেহা হইলে কিন্তু আপনারা নিতেন না, আর আপনারা টেহা কিন্তু আমি নিতাম না। তো এই মিথ্যা কোনো প্রশ্নই ওঠে না। তা আমি দেখাইতেছি আপনারা কোন ইয়ের থেকে উডুল দিছে টিয়াটা, চলেন দেখাই। আমার মিসেসের ফার্স্ট পেমেন্ট এটা হলো কয়েন আর কি, এটি এটি এখান থেকে কয়েন হিসেবে আইয়ে এক লাখ কয়েন। এবার এটা কত টাকা এটা উল্লেখ করাটা ঠিক না, তাই আমরা উল্লেখ করলাম না। এই দেখেন ফার্স্ট পেমেন্ট এটা মিসেস আজকে তুলছে এবং আমার খুবই খুশি লাগতেছে। এই দেখেন এই টাকাটি খুবই খুশি লাগতেছে। Thank you সবাই, ধন্যবাদ। সবাই আশীর্বাদ করবেন আরও যাতে ভালো ভালো ভিডিও করতে পারে আমার মিসেস এবং আমি। ধন্যবাদ।